এ যাবৎকালে পৃথিবীর ইতিহাস নিয়ে যারাই কাজ করেছেন তারা এটাকে শুধু ব্যাখ্যা করেছেন, কিন্তু কার্ল মার্কস ভিন্ন রকম। তিনি এই পৃথিবীর ইতিহাসকে শুধু ব্যাখ্যাই করেননি, এটাকে বদলে দিতে চেয়েছিলেন। এই ইতিহাস বদলের দলিল হিসেবে 1848 সালে 24শে ফেব্রুয়ারি তিনি লিখলেন কমিউনিস্ট পার্টির ইশতেহার বা কমিউনিস্ট ম্যানিফেস্টো। সেই ইশতেহারে তিনি প্রথম বললেন, মানব জাতির ইতিহাস মানে হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস, যে ইতিহাস জুড়েই ধনিক শ্রেণী গরিবের উপর কেবল শোষণের চাবুক চালিয়ে গেছে। আর এই শোষণ আরও বেশি শক্তপোক্ত হয়েছে বর্তমান পুঁজিবাদী অর্থব্যবস্থায়। কার্ল মার্কস বলছেন, এই শোষণ থেকে মুক্তির একমাত্র পথ কমিউনিজম প্রতিষ্ঠা, যেখানে কোনো ব্যক্তিগত মালিকানা নয়, বরং সবার মালিকানায় পরিচালিত হবে উৎপাদন ও সম্পদ ব্যবস্থাপনা। এ বইয়ে আরও বলা হচ্ছে, পুঁজিবাদ একসময় নিশ্চিতভাবেই ভেঙে পড়বে, যার জন্য প্রয়োজন প্রোলেতারিয়াত বা শ্রমিক শ্রেণীর বিপ্লব ঘটানো। আর এই বিপ্লব শ্রমিক শ্রেণীর একতা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই তো এই বইয়ের শেষে কার্ল মার্কস শ্রমিক শ্রেণীদেরকে আহ্বান জানিয়ে বলছেন, দুনিয়ার মজদুর এক হও। এ বই প্রকাশের পর পৃথিবীর ইতিহাসের বাঁক আসলেই বদলে গিয়েছিল, যার প্রমাণ আমরা দেখি সোভিয়েত বিপ্লব এবং চীনের কমিউনিজম বিপ্লবে।